আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের রিকোয়েস্টে আবারও কিছু নিত্য নতুন ডিজাইনের কাজ করা পাটি শাড়ি নিয়ে আসছি। তো এই পাটি শাড়িগুলো হচ্ছে পাকিস্তানি জিমিচু কাপড়ের ভিতরে সম্পূর্ণ রিয়েল স্টোন, ভিতরে হচ্ছে রিয়েল স্টোন এবং ম্যাচিং সুতার কাজ করা, একবারে পিটানো, ব্যাক সাইড ফলস করা, ব্লাউজ পিস সহ। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি ধামাকা প্রাইসে। তো এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আমাদের আগে ছিল চারতলা ফাইম শাড়িজ, আমরা স্থান পরিবর্তন করে এখন চলে আসছি তিনতলা বাদল শাড়ি মিউজিয়ামে। তো এখানে আসলে শাড়িগুলো অনলি মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকায়, অবিশ্বাস্য দামে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এগুলো দিচ্ছি ঢাকা এবং ঢাকার বাইরে। শুধুমাত্র হোম ডেলিভারিটা আগে দিবেন, পণ্য হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ারম্যানের কাছে দিয়ে দিবেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িগুলো অনলি মাত্র পঁচিশশো টাকায়। বিয়ে পার্টি ফাংশন যেখানে পরেন ইনশাল্লাহ আলাদা থাকবেন। এগুলো একবারে ব্যতিক্রম ধর্মীয় সুতার কাজ করা শাড়ির ভিতরে, পাকিস্তানি জেমিচো কাপড়ের ভিতরে ব্লাউজ পিস সহ। তো এই শাড়িগুলো যারা নিতে চান, যেই কালারটা ভালো লাগে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পাঁচ ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালার হিট কালার, এবং যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। প্রত্যেকটা শাড়ি ছয়টা করে কালার আছে, ছয়টা হচ্ছে একটা সেট। আবার যদি আপনার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ নেক্সট অন্যান্য কালার ডাবল পিস চাইলে দিতে পারবো না। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সুবিধার্থে আমরা শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কাজ করার ভিতরে লতাপাতা ডিজাইনের কাজ করা, বডিটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসও কাজ থাকবে। কাপড়টা অনেক সফট কাপড়ের ভিতরে অল ওভার। আর বডিতে ভিতরে ছোট ছোট স্টোনের কাজ করা আছে, হালকা জিরা স্টোন যেগুলো, এগুলো কাজ করা আছে। এটা হচ্ছে সি গ্রিন, কালো টাইপের কালার, সি গ্রিন কালার আছে, সবুজ আছে, বিভিন্ন কালার আছে। প্রত্যেকটা কালার আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিয়েছি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।